এই বিষয়টা নিয়ে আলোচনা করবে এবং এর সুবিধা অসুবিধা আসলে রুট বিষয়টা হচ্ছে সেটটিকে মানে আসলে নর্মালি সেট রুটের ব্যাখ্যা দেওয়ার বিষয় না রুট কি কারণে আমরা ইয়া করে রুট করি যে রুটটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেটের আপনার সর্বোচ্চ ক্ষমতা সর্বোচ্চ ক্ষমতা প্রদান করার কারণ জন্য মানে আপনার সেটটা আপনাকে সর্বোচ্চ ব্যবহারের ক্ষমতা দিবে যে এই সেটটি এই যদি আমি আমার সেটটি রুট করি তাহলে এটার যত প্রকার ক্ষমতা আছে আপনার সেটটি অ্যান্ড্রয়েড তা প্রদান করবে রুট করার রুট করে মানুষ কারণ হচ্ছে যে অনেক বড় বড়ো অ্যাপস ধরেন ভালো ভালো অ্যাপস আছে যেগুলো আপনার সেটটি রুট করা ছাড়া ইউজ করতে পারবেন না যেমন অনেক ধরনের গেমস হ্যাকিং করার অ্যাপস ধরেন আমরা অনেক অ্যাপসে আছে আমি নাম বলে শেষ করতে পারবো না যে গেমস হ্যাকিং করা নানান ধরনের যেগুলা নামি দামি অ্যাপস আছে এগুলো রুট করার রুট করে আপনি তারপরেই ইউজ করতে পারবেন রুট ছাড়া উইদাউট রুট ছাড়া আপনার এটা ইউজ করা দিবে না মানে আপনার পারমিশন গ্যারান্টিড না যে সেই এই কারণে মানুষ অনেক সময় দেখা যায় রুট করে আর রুট করলে আপনার সেটটি থেকে রুটের একটি বড় বৈশিষ্ট্য হল আপনার অনেক সময় দেখা যায় নানান ধরনের আজে বাজে সফটওয়্যার আপনার সেটের সাথে দিয়ে দেয় যেগুলো আমরা ডিলেট করতে পারি না যে অনেক সময় আমাদের এটা প্রয়োজন নাই আমরা শুধু শুধু আমার আমাদের র্যাম আর আমাদের মেমোরি খরচ করে রাখছে আমাদের এই সফটওয়্যারটা আমাদের প্রয়োজন হয় কিন্তু আমরা এটা ডিলেট করতে পারি না তো রুট করলে আপনার গ্যালারি থেকে শুরু করে আপনার সকল প্রকার অ্যাপস আপনি ডিলিট করতে পারবেন আপনার মন মতো আপনি চাইলে যে কোনো অ্যাপস আপনি ডিলিট করে দিতে পারেন এটা এটা আপনার সেটের সফটওয়্যার হোক বা আপনার নর্মাল সফটওয়্যার হোক তো রুটের এটা একটি ভালো একটা দিক যে রুট করলে আপনার সেটটা আগের থেকে একটু হলেও মানে আপনার ব্যাটার পারফরমেন্স দেবে যে ব্যাটার পারফরমেন্স বলতে আপনার সিটটা একটু ফাস্ট হবে এটা আসলে সব সেটে না আসলে ফার্স্ট বিষয়টা আপনার সেটটা আপনার ফার্স্ট বিষয়টা হচ্ছে আপনার র্যাম অ্যান্ড প্রসেসারের ওপর র্যাম যত ভালো হবে অ্যান্ড প্রসেসার যতটুকু যত ভালো হবে তার উপর আপনার সিটের গতি দেবে তারপর আপনার মোটামুটি যদি আপনার রুট করেন সেটা তাহলে একটু আগের থেকে আলাদা একটু পারফরমেন্স আপনার ব্যাটার দিবে যে আপনার রুট ছাড়া থেকে আপনার রুট করলে একটু ব্যাটার পারফরমেন্স দিবে আর রুট রুট করার অসুবিধা কী যে আমরা তো অনেক সময় যে শুধু রুট করি আপনার না জেনে যে আমরা রুট করব যে বিষয়টা না জেনে অনেক সময় রুট করলে আমাদের যদি ভুল ভুল করে মানে কোনো আজেবাজে সফটওয়্যার দিয়ে ধরেন কিং রুট নামর সফটওয়্যারটি দিয়ে আপনি সবচেয়ে বেশি ভালোভাবে রুট করতে পারবেন সহজেই খুব খুব সহজেই রুট করে কিন্তু কিং ছা দিয়ে সব সময় রুট করা যায় না সব সিট রুট করা যায় না কিং রুট ধরেন যখন আপনি কিং রুট ছাড়া অন্য ধরেন আপনার সিটটা হচ্ছে না রুট তখন কিন্তু আপনার যাদের বেশি প্রয়োজন রুট করা তখন কম্পিউটার দিয়ে রুট করে তখন কিন্তু আপনার কোনো একটা উল্টাপাল্টা কারণে আপনার সেটটা ব্রিক হয়ে যেতে পারে ব্রিক বলতে ইট ইট মানে আপনার সেটটা কোনো আর কাজে হবে না তখন তখন সেট নিয়ে নানান বিড়ম্বনায় পড়তে হয় যে তখন এই সেটটা অকেজি হয়ে যায় এটা ইটের মতো তো এ অবস্থা আর তারপর হচ্ছে আরেকটা অসুবিধা হলো রুট করার যে আপনার ধরেন আপনাকে আপনি একটু ওয়ালটন মোবাইল কিনলেন তো আপনি রুট করলে আপনার ওয়ালটন মোবাইল কিনছেন দুই মাস হলো তখন আপনি সেটটা রুট করলে তখন আপনাকে যখন এক বছরের একটা ওয়ারেন্টি দিবে যে সাধারণত আমরা সেট কিনলে এক বছরের একটা ওয়ারেন্টি পাই অনেক মোবাইলে দুই বছরের ওয়ারেন্টি দেয় তো এক বছরের ওয়ারেন্টি যখন পাই তখন রুট করলে আপনার ওয়ারেন্টিটা চলে যাবে যে তখন রুট করার পরে আপনাকে যখন কাস্টমার কেয়ারে আপনি মোবাইলটা নিয়ে যাবেন রিপেয়ার করার জন্য তখন আপনাকে বলবে যে আপনার সেটটা রুট করা এটার ওয়ারেন্টিটা নাই তখন আপনি রুট করতে মানে রুট করার কারণে আপনার সেটটাকে কাস্টমার কেয়ার ওইখানে আর ঠিক করে মানে আপনার রিপেয়ার করে দিবে না তো এই হলো রুটের মেন উদ্দেশ্য আসলে রুট মেইন উদ্দেশ্যটি মানে আমরা সবাই সাধারণত রুট করি এই কারণেই যে কিছু ভালো ভালো সফটওয়্যার আছে যেগুলো আপনার রুট ছাড়া ইউজ করতে পারি না যেমন সাধারণত আমরা গেম হ্যাকিং করার জন্য নানান ধরনের গেমস আছে যেগুলা হ্যাক করার জন্য আমরা রুট করে থাকি এরপর আমরা কিছু মিউজিক প্লেয়ার আছে খুব ভালো মিউজিক প্লেয়ার আছে এগুলো ইউজ করার জন্য আমরা রুট করে থাকি নানান সুবিধার জন্য আবার অনেকে ফন্ট চেঞ্জ করার জন্য অনেকে স্টাইলিশ ফন্ট ব্যবহার করার জন্য রুট করতে আসলে রুট তেমন একটা কোনো ক্ষতিকর বিষয় না সেটের জন্য একটি ভালো জিনিসই যে রুট করালে আপনার সেটটা তেমন কোনো ক্ষতি হবে না তো আর সবাই কিং রুট দিয়েই রুট হ্যাক মানে আপনার রুট করবেন আর সবচেয়ে আর আরেকটা বিষয় হচ্ছে হাজার হাজার ভিডিও আপনি পাবেন ইউটিউবে রুট করার জন্য তো এরকম সবাই আপনার রুটের বিষয়টা আসলে আপলোড করে যে শুধু রুট করাটাই দেখায় দেয় তো আমিও আজ আপনাদের সাথে ডিটেলস আলোচনা করলাম যে রুট করলে আপনার সুবিধা অসুবিধা বা আপনার রুটের কি ইয়া আপনার কি কারণে রুট করে মানুষ তো আশা করি আপনাদের টিপসটা ভালো লাগছে আর মানে বিষয়টা নিয়ে আমি চিন্তা করলাম যে আসলে সবাই তো রুট করে সেই কারণে আমি রুট নিয়ে একটু আলোচনা করলাম আমার অনেক গবেষণা করি আমি আলোচনা করছি বিষয়টা তো আশা করি আপনাদের এটা কাজে দিবে ভবিষ্যতে আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ভিডিওতে লাইক দিবেন আর আমার টিউটোরিয়াল ভালো খারাপ চাই হোক অবশ্যই একটু এটা কমেন্টসে জানাবেন যে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে বা আপনাদের উপকার আছে কি না তাহলে পরবর্তীতে ভালো ভালো আপনার টিপস মানে আপনার ভালো ভালো টিপস তৈরি করতে আরও উৎসাহ পাব তো এই হলো আমার আজকের টিপসটি তো আপনারা সবাই ভালো থাকবেন আর বাংলা টেক চ্যানেলের সাথে থাকবেন